নমস্কার বন্ধুরা, jharna's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখুন, এখানে এক কাপ মুসুর ডাল আর একটা ডিম নিয়েছি। মুসুর ডালটা আমি ভিজিয়ে নিয়েছি, আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, বেশ ভালোই ভিজে গেছে ডালটা। এই ডাল দিয়ে আর ডিম দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি বানাবো, আমার সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটি দেখুন। তো মুসুর ডালটা একটা মিক্সির জারে নিয়ে নিলাম, ডালটা একটু পেস্ট করে নেব। কত সুন্দর মিহি পেস্ট করে নিয়ে এসেছি। এবার এই ডালে দিয়ে দেব এক চামচ সরষার তেল, এক চামচ সরষার তেল আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব।
জল বাবা, আস্তে আস্তে আসো, ধরো আমাকে।
এই টিফিন বাটিতে পুরো ডালটাই ঢেলে দেব। এবার ঢাকনা চাপা দিয়ে দেবো। এখানে গরম জল বসিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এবার টিফিন কৌটাটা বসিয়ে দিয়ে ভাপাতে দেব।
এ ভিডিও করে, তোমার মেয়ে ভিডিও করে।
অন্যদিকে কড়াইতে তেল দিয়েছি, শুকনো লঙ্কা ভেজে নেব। এবার রসুন ভেজে নেব। এবার একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আছে, পেঁয়াজটাও ভেজে নেব। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা নামিয়ে নেব। এবার এই যে সেদ্ধ ডিমটা নিয়েছি, ডিমটা গেট করে নেব। এবার অল্প লবণ দিয়ে দেব, ডাল সেদ্ধতে লবণ আছে, অল্প লবণ দিয়ে দেব। এখন ঢাকনাটা খুলে নিলাম। ডালটা ভাপানোর পর দেখতে কত সুন্দর হয়েছে। এবার ডাল সেদ্ধতে, ডাল ভাপাতে একটু পাতিলেবুর রস দিয়ে দেব আর দেব ধনে পাতা কুচি।
অল্প সরষের তেল, লঙ্কাগুলো ম্যাশ করে ভালো করে ডাল ভাপা মেখে নেব। আর এরকম ডাল ভাপা যদি আপনারা বানান, এক থালা ভাত শুধু ডাল ভাপা দিয়েই খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগবে না। তো বন্ধুরা দেখলেন তো, এক কাপ মুসুর ডাল একটা সেদ্ধ ডিম দিয়ে কত সুন্দর একটা লোভনীয় টেস্টি রেসিপি তৈরি করে আপনাদের দেখালাম। আশা করছি আজকের ভিডিও আপনাদের ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার। আর আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি অন করবেন, যখনই নতুন ভিডিও আপলোড হবে সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছাবে। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।